কালকে হলো কিছু নগদ দিচ্ছি, কিছু বাকি আছিল, এই বাকির কিছু আমি আজ দিয়ে দিলাম।
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে হাফিজুল শেখ পিতা যে নগদ একশো টাকা বাকি এক মন ধান। এরপরে শাহিন বয়রা নগদ দুইশো টাকা দুই বস্তা সিমেন্ট। এরপরে কিটা আকসার শেখ পিতা জমশের বয়রা নগদ একশো টাকা বাকি এক হাজার আটশো না এক হাজার বাকি এক হাজার।
এক হাজার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এরপরে মাদ্রাসার সাবেক সভাপতি সাহেব, সভাপতির জন্য বর্তমান সভাপতি দোয়া চায়। আগে সভাপতি কে ছিল?
আমার বাবা ছিল।
তাই তো কয়, হ্যাঁ।
যাই হোক, এই টাকাটা কালকে আর এক হুজুর দিলাম, আজ নগদ দিয়ে দিলাম।
দুই তিন চার পাঁচ দিলেন, সভাপতি সাহেব দিল, এটা কম হলো না?
কালকে দিছি, আজ পাঁচ আরো বাকি আছে,
কাল কত দিছিলেন? ও কাল দিলেন পাঁচ,
এটা কমাইলাম।
আজকেও দিছ, কালকে দিয়েছেন দশ,
জি,
বুঝলাম না, কাল দিয়েছেন দশ আর পাঁচ নগদ দিলেন আর পাঁচ, আচ্ছা দশ হাজার টাকা দিছে, আজকে পাঁচ হাজার দিল আর পাঁচ হাজার বাকি আছে।
বাকি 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 রাখছিলাম, বাকি রাখছিলাম নগদে।
লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি তার দানখানা কবুল করো, আমিন। আল্লাহ তুমি তার আব্বা মারা গেছে না, আল্লাহ তুমি তার আব্বার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও, আমিন।
জি জি।
কান নূর নবী ছোট নগদ দুইশো টাকা, মারহাবা কন। আল্লাহ পাক তুমি দানগুলো কবুল করো, আমিন। রুমাল কি আসছে? মা বোনের কাছে রুমাল গেছে না?
গেছে গেছে গেছে।
আচ্ছা, মা বোনেরা যা পারেন দিয়ে দেন।
মাহবুদের কাছে মাহবুদের কাছে একটু আবার একটু বলে দেন।
আচ্ছা, হাসনা খাতুন বাবা মার জন্য দোয়া চাই, পাঁচশো টাকা, মারহাবা কন। আল্লাহ তুমি তার আব্বা মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। মকসেদ বয়রা এক হাজার একশো টাকা, জরুল সরকার বয়রা পাঁচশো টাকা, মারহাবা কন। আমরা সকলেই দরুদ শরীফ বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
মা বোনের কওয়া লাগবে, আরো তাবার কাছে তাবারক দিয়ে লওয়া লাগবে, তাছাড়া মারামারি লাগবে না।
মা বোনেরা না তো দোয়া তো করলেন।
ও আচ্ছা।